চারপাশে তাকিয়ে দেখতে থাকে। সে কোনো ছায়ামূর্তির মতো কিছু দেখতে পায় এবং হঠাৎ গাছের নিচে কিছু একটা দেখতে পায়। আকস্মিকভাবে কুশলের হাত চেপে ধরে। আমার কাছে নিয়ে নিয়েছি। আমাদের ভিডিওটি শুধুমাত্র আপনাদের মনোরম অনুভূতির অনুভবের জন্য। আর হ্যাঁ, ভিডিওটি দেখার পর যদি আপনি কোনো অদ্ভুত আওয়াজ শুনতে পান, সেটা বাতাসের না অন্য কিছুর, সিদ্ধান্ত আপনার। গ্রামের নাম ধুলিয়াপুর। ছোট্ট এক গ্রাম, বাইরের দুনিয়া থেকে অনেকটাই বিচ্ছিন্ন। চারপাশে ধান ক্ষেত, সর্ষে ফুলের মাঠ আর দূরে ঘন সবুজ জঙ্গল। দিনের বেলা সব কিছু স্বাভাবিক মনে হলেও সাম্প্রতিক কিছু অদ্ভুত ঘটনা গ্রামের পরিবেশ বদলে গেছে। সকালবেলা কুয়াশা এখনও পুরোপুরি কাটেনি। গ্রামের চৌরাস্তার মোড়ে ছোট্ট চায়ের দোকানে বসে আছে কুশল। ধোয়া ওঠা চায়ের কাপটা হাতে নিয়ে এক দৃষ্টিতে দূরে তাকিয়ে আছে কুশল। আজকাল গ্রামের পরিবেশটা কেমন যেন বদলে গেছে। ঠিক তখনই বিজন দ্রুত পায়ে দোকানের দিকে এগিয়ে আসে। চোখে ভয় আর উদ্বেগের ছাপ স্পষ্ট। এবার বিজন উত্তেজিত স্বরে বলল, জানিস জানিস গত রাত্রে নাকি আবার একজন নিখোঁজ হয়েছে। আরে কি বলছিস, কে নিখোঁজ হয়েছে? আরে আমাদের পাড়ার ওই রতন কাকার ছেলে পাগলা রঘু গত রাতে সন্ধেবেলা মাঠের দিকে গিয়েছিল, তারপর থেকে নাকি আর কোনো খোঁজ নেই। কুশল এবার কিছুটা চিন্তিত হয়ে যায়। সে ধীরে ধীরে চায়ের কাপটা টেবিলে রাখে এবং গম্ভীর গলায় বলে ওঠে, এটা তো ভয়ানক ব্যাপার রে, এভাবে মানুষ নিখোঁজ হয়ে যাচ্ছে আর কেউ কিছু বলতে পারছে না। গ্রামের সবাই ভয়ে কিছু বলতে চায় না। কাল রাতে রঘুর বাড়ির লোকজনেরা চিৎকার চেঁচামেচি করছিল, কিন্তু গ্রামের কেউই বাইরে আসেনি। ঠিক তখনই যাদব কাকা এসে তাদের পাশে বসেন। কাঁধে পুরনো একটা গামছা, চোখে চিন্তার ছাপ। তিনি আশেপাশে তাকিয়ে নিচু স্বরে বলেন, তোমরা এই নিয়ে বেশি ঘাটাঘাটি করো না বাপু, এটা সেই পুরনো অভিশাপের কাজ। বিজন একটু কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, অভিশাপ? তা কি অভিশাপ কাকা? অনেক বছর আগে এই গ্রামে জমিদার বিক্রম সিং এক নিরীহ গ্রামবাসীকে অন্যায়ভাবে হত্যা করেছিল। সেই ব্যক্তির আত্মা শান্তি না পেয়ে ভয়ানক এক অভিশাপে হয়ে ফিরে আসে। তারপর প্রতি কয়েক বছর কেউ না কেউ এই গ্রাম থেকে হারিয়ে যেতে লাগে।
তাহলে কি সেই রঘুরও ওই একই পরিণতি হয়েছে? যাদব কাকা মাথা নিচু করে গম্ভীর গলায় বলেন, হ্যাঁ, আর এই অভিশাপ শুধু রাতের বেলাতেই নয়, বরং দিনের বেলাতে আলোতেও কাজ করে। সকলের গায়ে কাঁটা দিয়ে ওঠে। দোকানের চারিপাশে নেমে আসে এক গা ঝমঝমে পরিবেশ। সবাই নিঃশব্দে একে অপরের দিকে তাকিয়ে থাকে। আমরা কি এটা খুঁজে বের করব? কুশল কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর ধীরস্বরে বলে, আমরা যদি না করি তাহলে কেউ এগিয়ে আসবে না। আমাদের এই সত্যিটা বের করতেই হবে। কুশল ও বিজন চায়ের দোকান থেকে বেরিয়ে আসে। সূর্য ইতিমধ্যে মাথার উপরে উঠে গেছে, কিন্তু গ্রামের পরিবেশ গভীর মনে হচ্ছে। দুজনে একটা জায়গায় গিয়ে বসে, যেন তারা কি করবে সেটা এখনো বুঝে উঠতে পারছে না। কুশল, আমাদের কি সত্যি এই রহস্যের পেছনে যাওয়ার কোনো দরকার আছে? আমরা যদি না যাই তাহলে গ্রামবাসীরা আরও আতঙ্কিত হবে। আমাদের অন্তত জানার চেষ্টা করা উচিত যে রঘু কোথায় গেল। বিজন কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে কুশলের কথায় সম্মতি জানায়। ঠিক আছে, তাহলে কোথা থেকে শুরু করব বল? সবার প্রথমে আমাদের জানতে হবে রঘু কোথায় গিয়েছিল, সেটা আমাদের খুঁজে বের করতেই হবে। সবচেয়ে ভালো হয় যদি তাদের বাড়ির লোকেদের সঙ্গে কথা বলা যায়। দুজনে রঘুর বাড়ির দিকে হাঁটতে থাকে। রঘুর বাড়ি গ্রামের একেবারে শেষ প্রান্তে, যেখানে ধান ক্ষেত শেষ হয়ে একটা সরু মাটির রাস্তা চলে গেছে জঙ্গলের দিকে। রঘুর বাড়ির সামনে পৌঁছে তারা থমকে দাঁড়ায়। বাড়ির পরিবেশ যেন আরও বেশি অদ্ভুত লাগছে। চারিদিকে নিস্তব্ধতা। গেটের সামনে ছাগল বাঁধা আছে, কিন্তু কেউ নেই। দরজায় ধাক্কা দেয় কুশল। কাকা, কাকা, ও কাকিমা, কেউ আছেন নাকি? একটু পরেই দরজা খুলে বেরিয়ে আসে এক বৃদ্ধ লোক, রঘুর বাবা। চোখে মুখে ক্লান্তর ছাপ, গলায় গম্ভীর দুশ্চিন্তার ভাব। কুশল, বিজন, বাবা, তোমরা এখানে কেন? কাকু, আমরা শুনলাম রঘু নাকি নিখোঁজ হয়ে গেছে। আমরা জানতে চাইছি সে শেষবার কোথায় গিয়েছিল। রঘুর বাবা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, তারপর ধীরে ধীরে বলেন, গত রাতে বিকেলে সে মাঠে গিয়েছিল, বলল সন্ধ্যার আগে ফিরে আসবে, কিন্তু আর ফিরে এলো না। তা কাকা, আপনার কি মনে হয় সে কোথাও যেতে পারে? কিছুক্ষণ চুপ করে থেকে বলেন, আমি জানি না বাপ, কিন্তু গ্রামে একটা কথা প্রচলিত আছে যে রাস্তার জঙ্গলের দিকে চলে গেছে, সেই পথে যদি কেউ ভুল করেও ঢোকে তাহলে আর ফিরে আসে না।
তাহলে কি রঘু সেই রাস্তা ধরে জঙ্গলের দিকে গেছে? আমি জানি না, কিন্তু ওদিকে যেতে সাহসও করে না। কুশল ও বিজন একে অপরের দিকে তাকায়। তারা সিদ্ধান্ত নিয়ে ফেলে, তাদের জঙ্গলের পথটাকে খুঁজে বের করতেই হবে। বিকেলের দিকে তারা গ্রামের শেষ প্রান্তে এসে পৌঁছায়। সামনে সেই রাস্তা, সেই বিতর্কিত পথ যা জঙ্গলের দিকে গেছে। বাতাস নিস্তব্ধ, আশেপাশে এক অদ্ভুত ঘুমটুক ভাব। কুশল, আমি জানি না এটা ভালো আইডিয়া কি না। আমাদের ভয় পেলে চলবে না, আমরা শুধু দেখে চলে আসব, অন্য কিছু করব না। তারা ধীরে ধীরে সেই পথে এগিয়ে যায়। রাস্তাটা বেশ পুরনো, যেন অনেক বছর ধরে কেউ তাতে পা রাখেনি। এক জায়গায় এসে তারা দেখতে পায় এক জোড়া মানুষের পায়ের ছাপ, তাজা ছাপ। দেখ, এটা কি রঘুর পায়ের ছাপ নাকি? মনে হচ্ছে কেউ খুব সাম্প্রতিক সামনেই এই পথে গেছে। কিন্তু হঠাৎ করেই তারা অনুভব করে আশেপাশের বাতাস ভারী হয়ে উঠেছে। চারপাশে গাছের পাতা এক অজানা ঝড়ের ইঙ্গিত দিচ্ছে। কুশল, আমাদের বোধহয় ফিরে যাওয়া উচিত। না বিজন, আমরা একবার ঢুকে পড়েছি, এখন পেছনে ফেরা ঠিক হবে না রে। আমাদের দেখতেই হবে এই পথের শেষে কি আছে। কুশল ও বিজন ধীরে ধীরে জঙ্গলের পথে এগিয়ে যায়। সন্ধ্যার আলো মিলিয়ে যাচ্ছে। চারপাশে এক ধরনের অদ্ভুত নিস্তব্ধতা। গাছের পাতা একটুও নড়ছে না, যেন তারাও বাতাসে থমকে গেছে। দুই বন্ধু অনুভব করছে এই রাস্তায় কিছু একটা ঠিক নেই। কুশল, তুই কি এই পরিবেশটা বুঝতে পারছিস? এটা কিন্তু স্বাভাবিক নয়। আমি জানি, কিন্তু আমরা তো এখানেই এসেছি রঘুর সন্ধানে। ভয় পেয়ে পিছিয়ে গেলে ওর খোঁজ পাবো না। বিজন চারপাশে একবার তাকিয়ে নেয়। ঝোপের মধ্যে যেন কিছু একটা নড়ছে। সে দ্রুত কুশলের হাত চেপে ধরে। ওই ওই ঝোপের দিকে দেখ, কিছু একটা নড়ল। কুশল ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। মাটিতে কিছু দাগ দেখা যাচ্ছে, কেউ যেন টেনে নিয়ে গেছে কিছু একটা। বিজন, দেখ, এখানে টানার দাগ রয়েছে। এটা কি রঘুর? আমি আমি জানি না, তবে এটা পরিষ্কার যে কেউ না কেউ এখানে এসেছিল। তারা একটু সামনে এগিয়ে দেখে একটা ফাটা চটি জুতা পড়ে রয়েছে, রঘুর জুতা। ভয়াবহ পরিস্থিতি। বিজন জুতোটা হাতে তুলে নেয়। তার শরীর কাঁপতে শুরু করে।
কুশল, এটা তো রঘুর জুতো, তবে সে কোথায়? কুশল কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। সে চারপাশে নজর রাখছে, যেন কিছু একটা খুঁজছে। ঠিক তখনই হালকা একটা গুঞ্জনের শব্দ ভেসে আসে, যেন অনেক মানুষ একসঙ্গে কিছু বলছে, কিন্তু স্পষ্ট শোনা যাচ্ছে না। বন্ধু কুশল, এটা কিসের শব্দ রে? শব্দটা আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে, যেন চারপাশের গাছপালা কথা বলছে। দুই বন্ধু অনুভব করতে পারল বাতাসের চাপ বাড়ছে, আশেপাশের গাছপালা যেন কাঁপছে, কিন্তু বাতাসের ভারী হয়ে উঠছে। হঠাৎ একটা গাছের ডাল থেকে উপর থেকে কিছু একটা দ্রুত নেমে আসে। দেখ দেখ, ওটা কি? হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা ছায়ামূর্তি দেখা যায়, অন্ধকারে আবছা, একদম স্থির। বিজনের গলা শুকিয়ে আসে। বিজন ফিসফিস করে বলে, কুশল, কুশল, ওই দেখ ওইটা। কুশল সাহস করে সামনে এগোয়, কিন্তু ঠিক তখনই সেই ছায়াটা মুহূর্তের মধ্যে মিলিয়ে যায়। কুশল বুঝতে পারে কিছু একটা সত্যি এখানে আছে, অদৃশ্য শক্তি। কুশল, আমরা কি ফিরে যাব না কি রে? চল চল ফিরে যাই। কুশল কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর সে বিজনের কাঁধে হাত রেখে দৃঢ় কণ্ঠে বলে, না না বিজন, আমরা এত দূর এসেছি, এখন পেছনে ফিরে গেলে কিছুই জানতে পারবো না। বিজন কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর সে কুশলের দিকে তাকায় এবং মাথা নাড়ে। ঠিক আছে, তাহলে সাবধানে চলতে হবে কিন্তু। চলো। বিজন জঙ্গলের মধ্যে গভীরে প্রবেশ করতে থাকে। তাদের পা যেন এক অদৃশ্য শক্তিতে প্রতিটা অনুভব করছে। চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা, গাছের পাতাগুলো নড়ছে না, সেদিকে তাকালে মনে হচ্ছে যেন সময় থমকে গেছে। বাতাসে এক অদ্ভুত চাপা গন্ধ, গাছের পাতা শুয়ে পড়ছে, পৃথিবী যেন মুহূর্তের জন্য স্থির হয়ে গেছে। কুশল, এই পরিবেশটা কিন্তু আমার ভালো লাগছে না। এটা কি আদেও স্বাভাবিক পরিবেশ? আমি জানি বিজন, কিন্তু আমরা যদি ফিরে যাই তাহলে কোনো দিনও রঘুর খোঁজ পাবো না। আমরা এখানে এসেছি, আর এবার পেছনে ফিরে গেলে কিছুই বুঝতে পারবো না। বিজন মাথা নাড়ে, একটু চুপ করে থাকে, তারপর আবার চারপাশে ঘোরে। ঝোপের মধ্যে কিছু একটা নড়ছে, যেন কোনো প্রকার শরীরহীন সৃষ্টি করছে। কুশল, এই ঝোপের দিকে দেখ, কিছু একটা নড়ছে। কুশল সতর্ক হয়ে সামনে এগিয়ে যায়। সে তার হাতে ধরা কাঠের ডালটাকে শক্তভাবে আঁকড়ে ধরে।
এক ঝলক পর ঝোপের মধ্যে একটা ছিন্ন ভিন্ন কাপড়ের টুকরো দেখা যায়। বিজন, ওটা কি রঘুর জামার অংশ? বিজন কাপড়ের টুকরোর দিকে এগিয়ে যায়, তার হাত কাঁপছে। কুশল কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর মাথা তুলে গাছের দিকে তাকায়। সেখানে কিছু একটা ছায়ার মতো নড়ছে। বিজন, কিছু একটা আছে রে এখানে, কিছু অদৃশ্য শক্তি। কিছুটা এগিয়ে যায়, হালকা একটা গুঞ্জন ভেসে আসছে, কিছু একটা তাদের দুজন শুনতে পারছে, কিছু শব্দগুলো অস্পষ্ট। কুশল, শুনতে পাচ্ছিস? আমি এটা কি শুনছি? এক মুহূর্তের জন্য মনে হয় যেন চারপাশের গাছ, ঝোপ, পাতা সব তাদের দিকে তাকিয়ে ফিসফিস করে কিছু একটা বলছে। হঠাৎ এক বিশাল চিৎকার ভেসে আসে, যা যেন কোনো জীবন্ত প্রাণী থেকে বেরিয়ে আসে, কিন্তু সেটা কেবল তাদেরই কানে বাজে। বিজন, তুই শুনতে পাচ্ছিস না? এটা আমাদেরই কানে শোনার কথা। আমি শুনেছি, কিন্তু কোথাও কোনো প্রাণী নেই, কিছু বুঝতে পারছি না। কুশল একটু এগিয়ে যায়, চারপাশে তাকিয়ে দেখতে থাকে। সে কোনো ছায়ামূর্তির মতো কিছু দেখতে পায়, এক ধরনের অন্ধকার ছায়া যা সব কিছুর থেকে আলাদা। বিজন, আমাদের পিছিয়ে যাওয়া উচিত, এই জায়গাটায় কিছু একটা বড় রহস্য লুকিয়ে আছে। কুশল ও বিজন পেছনে সরে আসে, কিন্তু এক মুহূর্তের জন্য বিজন অনুভব করে গাছগুলো যেন এগিয়ে আসছে তাদের দিকে। একটি গাছের ডাল হঠাৎ নড়ে উঠল, যেন সে ছায়ামূর্তির মতো কিছু কিছু বেরিয়ে আসছে। কুশল দ্রুত পাশে একটা গাছের দিকে ছুটে যায়। সেখানে কিছু অবশিষ্ট চিহ্ন পাওয়া যায়। এটা একটা জ্বলন্ত হাতের ছাপ, যা কোনো অশুভ শক্তির সাক্ষাৎ। কুশল, এটা কি? কোথা থেকে এসেছে এই ছাপ? কুশল হাতটা টান দিয়ে গাছের গুঁড়ি থেকে চিহ্নটা দেখে, তারপর মাথা নেড়ে বিজনের দিকে তাকায়। এটা কেবলমাত্র আমাদের জন্য একটা সংকেত। আমরা যদি এখানে ফেঁসে যাই, যদি আটকে যাই, তাহলে আর কোনোদিনও এখান থেকে বেরোতে পারবো না। বিজন হতাশ হয়ে পা বাড়ায় এবং হঠাৎ গাছের নিচে কিছু একটা দেখতে পায়। কুশল তৎক্ষণাৎ তার দিকে চলে আসে। মাটির মধ্যে একটা কঙ্কালের হাত বেরিয়ে এসেছে, পুরনো আর ভয়ানক অস্বাভাবিক অবস্থায়। কঙ্কালের অঙ্গ প্রত্যঙ্গ একেবারে ঝুলছে, আর তার পাশে একটা লাশ পড়ে রয়েছে মাটিতে। এটা রঘুর জামার মতোই মনে হচ্ছে। এ এগুলো এগুলো রঘুর হয়তো। বিজন শ্বাস নিতে নিতে কুশলের দিকে তাকায় এবং ভীতস্বরে বলে, তাহলে তাহলে রঘু কি মারা গেছে? আর আমাদের এখানে আসা কি উচিত হয়নি? কুশল মাথা নেড়ে দৃঢ় কণ্ঠে বলে, বিজন, এখন আমরা যে অবস্থায় রয়েছি তার থেকে ফিরে যাওয়া সম্ভব নয়। আমাদের সামনে বড় কিছু আসছে। এই কঙ্কাল আমাদের উদ্দেশ্য জানাচ্ছে, এক ভয়ানক সত্য। কুশল ও বিজন গম্ভীর নিস্তব্ধতার মধ্যে দাঁড়িয়ে আছে। কঙ্কালের হাত মাটির বাইরে বেরিয়ে রয়েছে। কুশল ধীরে ধীরে কঙ্কালের দিকে ঝুঁকে পড়ে, তার হাত দিয়ে স্পর্শ করার চেষ্টা করে। ঠিক তখনই এক বিরাট বাতাসের ঝাপটা চারপাশে বইতে শুরু করে। কুশল, তুই কি করছিস? ওটাকে স্পর্শ করিস না। কিন্তু ততক্ষণ কুশলের নিজের হাত কঙ্কালের এক পাশ ছুঁয়ে ফেলেছে। ঠিক তখনই কঙ্কালের হাতটা আকস্মিকভাবে কুশলের হাত চেপে ধরে। কুশল, কি হচ্ছে রে তোর? কুশল ধীরে ধীরে মাথা তোলে, আর তার চোখ দুটো একেবারে ফাঁকা, একটা মৃত মানুষের মতো নিথর। হঠাৎ তার মুখ দিয়ে একটা গা শিউরে ওঠা শব্দ বেরিয়ে আসে। তোরা চলে যা, এখানে তোদের কোনো জায়গা নেই। বিজন আতঙ্কে কাঁপতে থাকে। ঠিক তখনই কুশল এক ধাক্কায় পেছনে ছিটকে পড়ে যায়, আর তার শরীর থেকে কালো ধোঁয়ার মতো একটা ছায়া বেরিয়ে আসে। সে ছায়াটা ধীরে ধীরে একটা আকৃতি নিতে শুরু করে। এবার বিজন স্পষ্টভাবে দেখতে পারে একটা দীর্ঘকায় পুরুষ আকৃতির ছায়া দাঁড়িয়ে আছে তার সামনে। বিজন নিজের ভয়কে নিয়ন্ত্রণ করে কাঁপা গলায় বলে, তুমি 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 কে? কেন এখানে এত কিছু হচ্ছে? আমি আমি মোহন। আমাকে মেরে ফেলা হয়েছে এই জঙ্গলে। কুশল তখনও নিস্তব্ধ হয়ে পড়ে আছে, যেন সে ভূতের হাত থেকে মুক্তি পেয়েও সম্পূর্ণভাবে স্বাভাবিক হয়নি। মোহন? তাহলে এই ছায়াই সেই অভিশপ্ত মোহন, অভিশপ্ত আত্মা। বিজন তাকে স্তব্ধ কণ্ঠে বলে, কি হয়েছিল তোমাদের সঙ্গে? কেন তুমি এইখানে? আমাকে এক দল লোক প্রতারিত করেছিল, আমার সম্পত্তি কেড়ে নিয়ে আমাকে এই জঙ্গলে ফেলে হত্যা করেছিল। তারপর আমার দেহ মাটির নিচে পুঁতে রেখেছিল। আমার প্রতিশোধ চাই, চাই, আমার প্রতিশোধ চাই। বিজন পেছনে সরে যায়, কিন্তু মোহনের কণ্ঠে যেন আরও তীব্র শীতলতা ছড়িয়ে পড়ে। রঘু, রঘু, সে এখানে এসেছিল, আমার দেহের উপর পা রেখেছিল, আর তাই আমি তাকে আমার কাছে নিয়ে নিয়েছি। তুমি তুমি কি রঘুকে মেরে ফেলেছো নাকি? মোহনের ছায়াটা ধীরে ধীরে হাসে। সে হাসিটা যেন কোনো মানসিক বিকারের মতো শোনায়। কুশল ধীরে ধীরে নিজের সংজ্ঞা ফিরে পায়। সে হতবাক হয়ে দাঁড়িয়ে ওঠে। বিজন, আমরা এখানে আরও বেশি সময় থাকলে আর কোনোদিনও বেরোতে পারবো না।
পালাতে হবে আমাদের। বিজন কিছু না ভেবে কুশলের হাত ধরে দৌড় দিতে শুরু করে। মোহনের ছায়া তাদের পথ আটকানোর চেষ্টা করে, কিন্তু বিজন এক ঝাটকায় কুশলকে টেনে নিয়ে সামনে ছুটে যায়। বিজন ও কুশল পাগলের মতো দৌড়তে থাকে, যতক্ষণ না জঙ্গলের বাইরে আলো দেখতে পায়। না, না বিজন! কুশল ও বিজন কোনোভাবে জঙ্গলের সীমানা পার হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। বিজন ও কুশল ধীরে ধীরে উঠে দাঁড়ায়। বিজন ঠান্ডা কণ্ঠে বলে, কুশল, তোর কি মনে হয় মোহন কি চলে গেছে নাকি এখনও রয়েছে? কুশল কিছুক্ষণ চুপ করে থেকে গম্ভীর গলায় বলে, না, সে এখনও আছে, শুধু আমাদের ছেড়ে দিয়েছে। বিজন ভয় ও শঙ্কার চোখে জঙ্গলের দিকে তাকায়। তারা বুঝতে পারে তারা এক মারাত্মক অভিশপ্ত জায়গায় গিয়েছিল, যেখানে মৃতরা এখনও তাদের প্রতিশোধের অপেক্ষায় রয়েছে। তারা একে অপরের দিকে তাকায় এবং বাড়ির দিকে রওনা হয়, আর তারা সিদ্ধান্ত করে যে এই পথে তারা আর কোনো দিনও পাও দেবে না। যদি তুমি এই গল্পের চরিত্রে হতে তাহলে নিজেকে কোন চরিত্রে পছন্দ করতে আর কেন, সেটা কমেন্ট অবশ্যই জানান। ভিডিওটাতে একটা গোপন ক্লু ছিল, তুমি কি খুঁজে পেয়েছো? না পেলে আরেকবার দেখে কমেন্ট করে অবশ্যই জানাও।